তাই তো, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখতে পারে।
আলহামদুলিল্লাহ। যেমন
আর পাকা কাজ আমি পছন্দ করি।
তাই।
হ্যাঁ,
কখন আসছেন আপনি?
আমি আসছি ঘন্টাখানিক আগে।
তো ওই যে একটা স্যার ছিল, দিয়ে গেলেই তো হতো। তো ওই স্যার তো পরে আমাকে দিতই, তো এই জন্য অপেক্ষা করে আছেন।
স্যার।
না, ওই যে স্যারের কাছে যে কাগজটা আপনি দিয়ে গেছেন, এটা তো স্যার।
হ্যাঁ,
তো ওইটা তো আপনি দিয়ে গেলেই হয়ে যেত, এত সময় অপেক্ষা করতেছেন।
এই যে মুখোমুখি কথা বলার লেগে।
মুখ কি কথা বলার জন্য বলেন? এই নাম্বার দিতে আসছেন কালকে রোজিনা না? সব মিলে কেমন আছেন আপনি? কি জানো তখন একটা কথা বললেন মেয়ের কথা, আমি আসলে ওটা বুঝতে পারিনি। কি মেয়ে কি হয়েছে? আপনি যদি একটা মেয়ে থাকতো এরকম কিছু বললেন।
মেয়ে না, মেয়ে আমার আমার বয়স হয়েছে, আমি ভোটার হয়েছি সরকারি, এখন বিয়ে শাদী করছি।
হ্যাঁ। হুম
আমার একটা মেয়ে ছিল, পাইছি নাই, দুইটা ছেলে আছে, অমর হয়েছি।
হুম।
এখন এখন আমি এখন সরকারি পর আমি ভিখারি, অমরের কারণে ভিখারি হয়েছি সরকারের কাছে।
ও,
এখন আমার মেয়েটা মরে গেছে, যদি বাইসে থাকতো আমার আরও সুনাম ভালো হইতো, যে পাগল হলেও ওর একটা ভালো আল্লাহ পাক মিয়া দেশে ছেলে দেশে খুব ভালো ছেলে সুন্দর।
আপনার মেয়ে মারা গিয়েছে?
মেয়ে মারা গেছে,
কিভাবে?
ডবল মনে হয়েছে।
ছোটবেলায়?
ছোটোবেলায় রবুল ডাক্তার বেশি থাকতো, রবুল ডাক্তার ওই কাঁঠাল গাছের ওখানে সমসপুর।
কে ডাক্তার? বয়স কত ছিল?
বয়স ছিল আট ন মাস, সাত আট মাস।
কয় মাস? সাত আট মাস। ও, এই জন্য খুব মায়া লাগে এখনো না?
হ্যাঁ হ্যাঁ, মায়া লাগে, মায়া আর মা আমার মায়া আছে, মানে আমার মরে গেছে, আমি মনে করি মায়া আছে, কিন্তু আমার বউ তার মরে যায়নি, কিন্তু আমার বউ আছে।
আরে ও হ্যাঁ। হুম
আমি ভালোবাসা দেখাইছে, আল্লাহ নিয়ে গেছে। দুইটা ছেলে আছে, এই ছেলে দুইটা লালন পালন করছি, ভ্যান চালাচ্ছি, কাজকর্ম করছি।
হুম হুম।
আমি সরকারের কাছে একটু আবেদন জানাচ্ছি।
সরকার, আপনি তো অলরেডি প্রতিবন্ধী ভাতা পান, তাই না?
অলরেডি প্রতিবন্ধী ভাতা আমি পাই, আমার তিন মাস পর পর দেয়।
আচ্ছা।
তা এই নতুন যে সরকার আসছে তখন আমি একবার পাইছি, আগে পাতাম দিত, আমার ভাতা মার গেছিল না, কিন্তু পরবর্তীতে তিন মাসের ভাতা মার গেছে।
ও আচ্ছা। আপনার ফোন বাজে?
হ্যাঁ, এটি এমনি।
খাওয়া দাওয়া করছেন তো সকালে?
সকালে খাওয়া দাওয়া করছি, শাক, হ্যাঁ চা খাইছি, কিছু কাকা দেশে।
চা খেয়েছেন আমাদের এখানে এসে? হ্যাঁ, চেয়ারম্যান দিয়েছে? চেয়ারম্যানকে অনেক, চেয়ারম্যান তো সবাইকে অনেক ভালোবাসে, আপনাকে ভালোবাসে?
কাকা আমি ভালোবাসি বলেই তো আমি কাছে আসি, মনের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সবসময় মনের কাছে ভালো লাগে, আমার ভালো লাগে।
তাই।
ছেলে সন্তান সবারই আছে, ভালো লাগে।
আচ্ছা।
ও,
এখন তো আমার আমি এখন একা হয়ে গেছি।
কেন?
এখন আমি কেন একা হয়েছি, কেন আমি এরকম হলাম, কেন আমি আবার মানে আমার মানে দেহটা এখন খালি খাওয়া পড়া আর কিছু নেই, খাওয়া পড়া ছাড়া আর কিছু নেই।
হুম,
ভালোবাসা আমার যা হওয়ার হয়ে গেছে, আর নেই।
যেমন কি হয়েছে?
মানে আমার হচ্ছে ছেলে সন্তান হবে না,
মানে
ছেলে সন্তান হবে না, এটা হচ্ছে এই এই কাজটা করেছি অকাম, ঢাকা থেকে করছিলাম।
আপনার দুটো বাচ্চা না? দুটো ছেলে না?
ঢাকা রিক্সা চালাবে যে অস্থির পরে খুব কষ্টে পড়ছিলাম। তারপরে মানে টাকা পয়সা নাই, ঢাকা শহরে কিনতে পাইনি, খাবার পাইনি, কষ্ট হয়। ওই মানুষের এই পাল্টানে পরে আমার জীবনটা ওখান থেকে শেষ করে দিয়েছে।
হুম। ও,
মানে সন্তান হবে না ওই জায়গাতেই নেই, আজকে এই অবস্থা হচ্ছে। আজ আমি সত্য কথা বলি, মিথ্যে কথা বলে লাভ নেই।
আল্লাহ আপনার দুটো বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, দুটো বাচ্চা নিয়েই আমি আসি, খুব তোমাদের কাছে আসি, ঘুরে ফিরে আসি, এই রাস্তাঘাট চলাফেরা যাই কিছু সরকার করেছে, ময়া করি করেছে।
তারপরে
ওই ময়ার পরে আমি বুদ্ধি শুদ্ধি করে আমি এই কাজটা আমি ছেলে সন্তান দুটি লেখাপড়া শেখাই, মানুষ করি।
কিসে পড়ে ওরা?
ক্লাস নাইনে, এবার টেনে।
মাশাল্লাহ, ভালো তো। আচ্ছা, আপনি কি ভ্যান চালান এখনো?
আমি ব্যাটারি ভ্যান গাড়ি চালাই, কিস্তি।
ও, কিস্তি।
হ্যাঁ, আমি এখন আর খাওয়া দাওয়া পয়সা খরচ করতে পারতেছি না, ওই নিজের গাড়িটা চুরি হয়ে গেছে, এই জন্যে আমি আরও বসে গেছি।
চুরি হয়ে গেছে গাড়ি? কিভাবে?
হ্যাঁ,
কিভাবে কিভাবে গাড়ি চুরি হয়েছে?
কী বলছে? সাত মাস
কিভাবে চুরি হয়েছে?
বাড়ির থেকে এনেছে, বাড়ির থেকে তালা কাটিয়ে রাত্রিবেলা চুরি করে নিয়ে গেছে।
আহারে! আপনাদের বাড়ি কোথায়? মামুদানিপুর না ফুলবাড়ি?
হ্যাঁ, এই ব্যাঙ্গের মোহামেডানপুর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জীবনের অনেক কিছু হয় বুঝছেন, সবার জীবনে সমস্যা থাকে, সমাধানও হয়, আল্লাহ ভরসা। এখন দুটো বাচ্চা আছে, সে দুটোকেই মানুষ করতে হবে, এই আর কি।
হ্যাঁ, এই ভুল, বড় ভুল হয়েছে, ভুল করছি তো।
সব মিলে ভালো থাকতে হবে। আর ভাতা পাচ্ছেন, সমস্যা নাই, ভুল হতেই পারে, হয়ে যায়। ভাতা পাচ্ছেন সেটা তো তিন মাস পর তুলেন না?
ভাতা কাটের টাকা পাই, আর ওই যে আমার বাড়িওয়ালা পনেরো টাকা কেজি চাউল কাঠ পায়, যখন দেয় তখন পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই একটু কাজকর্ম করিয়ে চলি।
এই তো আমি এইভাবে সাহায্যের পর আছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
বুঝছেন?
আপনি তাও একরকম আছেন, তাই না? আপনার থেকেও কত অসহায় মানুষ আছে, আরো অসহায় মানুষ আছে, শারীরিক অসুস্থতা আছে, নাই?
হ্যাঁ
আপনার থেকেও বেশি খারাপ অবস্থায় আছে মানুষ।
হ্যাঁ।
এই জন্য আপনি যেভাবে আছেন সেটা নিয়ে মানে কি বলবো আর কি, শুকুর আলহামদুলিল্লাহ বলবেন, হ্যাঁ, যে আপনি ওদের থেকে ভালো আছেন।
এখন
আসবেন মাঝে মাঝে অফিসে আসবেন, চা খেয়ে যাবেন, চেয়ারম্যানের সাথে কথা বলবেন, সবার সাথে বসবেন, ভালো লাগবে। হ্যাঁ
হ্যাঁ আসবো, কিন্তু একটু মানে আসি কথা বলে যাবো, এটাই ভালো হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
<chuckles>